আসন্ন বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তার ঠিক আগেই ঊর্ধ্বমুখী আলুর দাম। এমতো অবস্থায় আলুর দাম নিয়ন্ত্রণে আজ অর্থাৎ সোমবার ছুটি থাকলেও তড়িঘড়ি বৈঠক ডাকলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া। তার উপস্থিতিতে আজ দুপুর আনুমানিক তিনটে নাগাদ Malda জেলা প্রশাসনিক ভবনের সভাকক্ষে অনুষ্ঠিত হয় এক বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন জেলার কোল্ড স্টোরেজের সংগঠনের কর্মকর্তা, বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের সদস্য এবং আলু ব্যবসায়ীরা। আলুর দাম নিয়ন্ত্রণ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। এখানে উপস্থিত ছিলেন মালদহ জেলাশাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র, ডেপুটি ডাইরেক্টর সন্দীপ রায়, Malda জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির সচিব অসিত কুমার পর, Malda জেলা কোল্ড স্টোরেজ অনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা, দপ্তরের আধিকারিক মিতা সাহা সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। এই দিন এই বৈঠক থেকে জেলাশাসক নিতিন সিংহানিয়া সরকারি সহায়ক মূল্যে যাতে আলু বিক্রি হয় তার জন্য নির্দেশ দেন সকলকে। এদিকে জেলা শাসকের এই উদ্যোগকে Malda cold storage industry owners অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সাধুবাদ জানিয়েছেন সংগঠনের সভাপতি উজ্জ্বলবাবু।
পুজোর মৌসুমে হঠাৎ করে খুচরো বাজারে আলুর দাম অস্বাভাবিক বৃদ্ধি হওয়ার কারণে আজকে Malda জেলা প্রশাসনের পক্ষ থেকে ডিএম সাহেব ছুটির দিনেও জরুরি বৈঠক ডেকেছিলেন এবং জরুরি বৈঠকে সমস্ত সার্ভে করে ডিএম সাহেব যে তথ্য নিয়েছেন তাতে কিন্তু খুচরো বাজারে সরকার যে নির্ধারিত আলু খুচরো বাজারে ডিক্লেয়ার আছে তার থেকে অনেক বেশি দামে আলু বিক্রি হচ্ছে। সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করার জন্য উনি প্রশাসনের সমস্ত দপ্তরকে নির্দেশ প্রদান করেছেন এবং আমরা কোল্ড স্টোর ইন্ডাস্ট্রি ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জেলা প্রশাসনকে, রাজ্য সরকারকে সর্বতোভাবে সহায়তা করার আশ্বাস প্রদান করেছি। খুচরো বাজারে আমাদের Malda জেলার উৎপাদিত যে পোখরাজ আলু সেটা চব্বিশ টাকা কেজি, ম্যাক্সিমাম পঁচিশ টাকা কেজি সরকার যে নির্ধারিত আছে তার উপরে যেন বিক্রি না হয় সেটা এনফোর্স করার জন্য ডিএম সাহেব নির্দেশ দিয়েছেন। সেই সঙ্গে যে আমাদের জ্যোতি আলু, সেই জ্যোতি আলু সাতাশ টাকা থেকে আঠাশ টাকা কেজির ওপরে যেন বিক্রি না হয় সে ব্যাপারেও উনি নির্দেশ প্রদান করেছেন। আমরা মনে করি যে পুজোর আগে আগে ডিএম সাহেব যে উদ্যোগ গ্রহণ করেছেন সাধারণ মানুষের স্বার্থে, এবং এতে করে কিন্তু আলুর বিক্রি বাড়বে। আলুর বিক্রি বাড়লে কৃষকদের আলু রিলিজ হবে, কৃষকদের আলু যত তাড়াতাড়ি রিলিজ হবে তাতে কিন্তু কোল্ড স্টোর ইন্ডাস্ট্রি সার্ভাইভ করবে। সব সব কিছু মিলিয়ে আলু তাড়াতাড়ি রিলিজ করার জন্য, কৃষকদের বন্ড তাড়াতাড়ি রিলিজ করার জন্য এবং খুচরো বাজারে জনসাধারণ যেন সরকারি নির্ধারিত মূল্যে আলু পায় সেজন্য যে ডিএম সাহেব উদ্যোগ গ্রহণ করেছেন, আমরা Malda জেলা কোল্ড স্টোরেজ ইন্ডাস্ট্রি ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা ডিএম সাহেবকে সাধুবাদ জানাচ্ছি। একাধিক বৈঠক হয়েছে এবং একাধিক বৈঠকের পরে আমাদের যে টাস্কফোর্স কমিটি আছে, সেই টাস্কফোর্স কমিটি খুচরো বাজারগুলো বিভিন্নভাবে পরিদর্শন করেছেন। পরিদর্শন করে তাদেরকে বারংবার অ্যাওয়ারনেস করেছেন। মাঝখানে আলুর দাম কিছুটা কমলেও পুজোর আগে যে দামটা বেড়ে গেছে, সেজন্য এবার টাস্কফোর্স কমিটি এবং প্রশাসনিক কর্তা ব্যক্তিদের ডিএম সাহেব নির্দেশ দিয়েছেন যে আইন ইনফোর্স করে সরকারি নির্ধারিত মূল্যে খুচরো বাজারে যেন আলু বিক্রি হয় সেটা হান্ড্রেড পার্সেন্ট টোটো করে উনি যেন ফলো আপ হয়, সেজন্য আজকে নির্দেশ প্রদান করেছেন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.